হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভালো একটি টপিক। টপিকটা হচ্ছে আমরা আমাদের মোবাইলে কিভাবে Whatsapp চালু করব, মানে কিভাবে Whatsapp অ্যাকাউন্ট তৈরি করব, কিভাবে WhatsApp ID create করব। বন্ধুরা, হয়তো তোমাদের অনেকেরই এটা জানা আছে, কিন্তু বন্ধুরা এখনও আমাদের অনেক বন্ধুরাই আছে যারা নতুন নতুন মোবাইল হাতে পাচ্ছে, অ্যান্ড্রয়েড মোবাইল হাতে পাচ্ছে এবং নতুন নতুন ব্যবহার করা শিখছে। তো তাদের জন্য যে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা একটি সমস্যার বিষয়। হ্যাঁ, শিখতে হয়, দেখে নিতে হয় কারো থেকে, তবেই তারা কিন্তু করতে পারে। তো আজকের ভিডিওটি তাদের জন্য যারা নতুন মোবাইল ব্যবহার করা শিখছে, নতুন নতুন সবকিছু শুরু করছে। তো আসো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। স্টেপ বাই স্টেপ ফলো করো কিভাবে তোমরা তোমাদের অ্যান্ড্রয়েড মোবাইলে Whatsapp চালু করবে, Whatsapp অ্যাকাউন্ট তৈরি করবে, WhatsApp ID create করবে, সেটা আমি খুব সুন্দরভাবে সহজভাবে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, Whatsapp অ্যাকাউন্ট তৈরি করার জন্য, আমাদের মোবাইলে Whatsapp চালু করার জন্য আমরা প্রথমে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা Whatsapp মেসেঞ্জার লিখে সার্চ করব। Whatsapp ডাউনলোড লিখে সার্চ করলেও চলে আসবে Whatsapp মেসেঞ্জার। দেখো এখানে 49 MB review, দেখো কত রিভিউ, রেটিং পয়েন্টও ভালো। এইটা তোমরা ডাউনলোড করে নেবে। প্রত্যেকে প্লে স্টোরে এটা পাওয়া যাবে Whatsapp মেসেঞ্জার। তোমরা খুব তাড়াতাড়ি এটা ডাউনলোড করে নেবে, ইনস্টল করে নেবে, নিয়ে তোমরা কি করবে, এটাকে ব্যবহার করবে। এখানে দেখো হোয়াটসঅ্যাপটি ইনস্টল হচ্ছে, একটু ওয়েট করতে হবে বন্ধুরা। ইনস্টল কমপ্লিট হলে আমরা এটাকে ওপেন করব। ওপেন করে কিভাবে আমাদের মোবাইলে সেট করতে হবে, কিভাবে Whatsapp চালু করতে হবে, আমি সবকিছু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তোমরা শুধুমাত্র আমার সঙ্গে থাকো। তো দেখো এক্ষুনি কমপ্লিট হয়ে যাবে। দেখো 100% কমপ্লিট হয়ে গেল। এটা গুগল প্লে দ্বারা ভেরিফাই হবে। ভেরিফাই হয়ে আমাদেরকে বলে দেবে যে এটা কোনো ভাইরাস যুক্ত কিনা, কিছু অসুবিধা আছে কিনা, সবকিছুই কিন্তু এখানে আমাদেরকে বলে দেবে। তো দেখো ইনস্টলিং হচ্ছে। ইনস্টলিং হয়ে গেলেই আমরা এটাকে ওপেন করব এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করব। দেখো এটা ভেরিফাই হচ্ছে। ভেরিফাই হয়ে যাওয়ার পরে দেখো এটা ওপেন দেখাবে। ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করলে অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। এরপরে দেখো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে, আমি ইংলিশে সিলেক্ট করলাম। তোমরা যে ভাষা সিলেক্ট করতে পারো, যে কোনো ভাষা তোমাদের সুবিধার্থে। এখানে দেখো welcome to WhatsApp English করা রয়েছে। এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবে। এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে মেন যেটা আমাদেরকে এখানে ফোন নাম্বার দিতে হবে। তো আমি একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। দেখো আমি একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিলাম, প্রাইভেসির জন্য ব্লার করে দিলাম। তোমরা তোমাদের যে ফোন নাম্বারে এটা ক্রিয়েট করতে চাও সেটা দিয়ে দেবে। নেক্সট করবে। নেক্সট করার পরে দেখো এখানে স্টেপ বাই স্টেপ ফলো করো, তাহলেই তোমরা খুব কুইক করতে পারবে। দেখো ভেরিফাই হচ্ছে, একটা কোড আসবে, হ্যাঁ কোড দিয়ে ভেরিফাই করতে হবে।
কন্টিনিউতে ক্লিক করো। কন্টিনিউতে ক্লিক করলে দেখো এখানে আবারও কন্টিনিউ করতে হবে, কন্টিনিউ। এখানে দেখো অ্যালাউ করতে হবে, অ্যালাউ। এখানে দেখো বলছে if you previously backup up to Google store and want to restore it. হ্যাঁ, তো আমার যেহেতু এটা আমার পুরনো একটা অ্যাকাউন্ট, আমি আবার এখানে খুলছি, তো সেটা বলছে তুমি ব্যাকআপ রিস্টোর করতে চাও, তোমার পুরনো ডেটা সেখানে চ্যাটগুলি ছিল সেগুলো কি তুমি এখানে আনতে চাও, সেটা বলছে। তো এটা পারমিশন চাইছে বা স্কিপ করতে চাইছে, তো আমি স্কিপ করে দিচ্ছি। তোমাদের কিন্তু এটা দেখাবে না, যারা নতুন অ্যাকাউন্ট খুলবে তোমাদের কিন্তু দেখাবে না। এখানে দেখো আমার প্রোফাইলে ছবিও চলে এসেছে, কেননা এটা আমার পুরনো একটা অ্যাকাউন্ট আমি ডিলিট করে আবার নতুন করে করছি। আর তোমাদের কিন্তু এখানে ছবি সেট করতে হবে, আমি দেখিয়ে দেবো কিভাবে তোমরা করবে। দেখো এখানে একটা নাম দিতে হবে, যে নামে তোমরা অ্যাকাউন্ট খুলবে সেই নামটা তোমাদেরকে এখানে দিতে হবে। তো আমি এখানে ফর এক্সাম্পল ড্রিমই দিয়ে দিলাম, চ্যানেলের নামে ড্রিম দিয়ে দিলাম, নেক্সট করলাম। হ্যাঁ, এখানে তোমরা একটা প্রোফাইল ফটো সেট করতে পারো। প্রোফাইল ফটোতে ক্লিক করলে গ্যালারি, দেখো গ্যালারি শো করবে, গ্যালারি থেকে একটা ফটো চুজ করলে এখানে সেভ হয়ে যাবে। তো তোমরা এটা করে নেবে, তারপরে নেক্সট করবে। নেক্সট করলে দেখো এখানে দেখো create a pass key to make your next log in. হ্যাঁ, এটাকে তোমরা এখন স্কিপ করতে পারো বা কন্টিনিউ করতে পারো, যা খুশি তোমাদের পছন্দ মতো তোমরা করতে পারো। দেখো চ্যাট কিন্তু ওপেন হয়ে গেছে। এখন দেখো কোনো চ্যাট নেই। হ্যাঁ, চ্যাট যখন তুমি করবে তখনই তো তোমার চ্যাটে মেসেজ আসে। এখানে দেখো আমাদের Whatsapp অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে গেছে। ক্রিয়েট Whatsapp অ্যাকাউন্ট আমরা তৈরি করে ফেলেছি। চ্যাট আছে, এখানে কলস আছে, কল লগ, এখান থেকে তোমরা কল লগ দেখতে পারবে, এখান থেকে তোমরা আপডেটগুলি হ্যাঁ দেখতে পাবে। এখানে দেখো, হ্যাঁ স্টার্ট your community, তুমি এখান থেকে কমিউনিটি ক্রিয়েট করতে পারবে। তো এইভাবে বন্ধুরা তোমরা তোমাদের অ্যান্ড্রয়েড মোবাইলে খুব সুন্দরভাবে তোমরা স্টেপ বাই স্টেপ হ্যাঁ একটা WhatsApp চালু করতে পারবে। দেখো আমি একটা ফর এক্সাম্পল আমি একটা চ্যাট ওপেন করলাম, এখান থেকে সেখানে হাই করলাম, হাই হ্যাঁ লিখে আমরা সেন্ড করে দিলাম। দেখো এটা চলে গেছে। তার মানে আমি টোটালি হ্যাঁ আমরা কি করলাম, একটা সম্পূর্ণ WhatsApp অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেললাম, চালুও করলাম, মেসেজও করলাম। তো এইভাবে তোমরা করতে পারো। আশা করি তোমাদের যারা নতুন ব্যবহার করছো অ্যান্ড্রয়েড মোবাইল তাদের অনেক কাজে লাগবে। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো এখনই কমেন্টস করে জানাও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে অল করে দিও, তাহলে আমরা ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন যাবে এবং তোমরা সেই নোটিফিকেশনে ক্লিক করে আমাদের ভিডিওটি সবচেয়ে প্রথমে দেখতে পাবে। তো আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ থেকো। Tata, bye bye.